আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম Redmi 13C। ফোনটা যেমনই লোক তেমনই ফিচার এবং কম দামের মধ্যে গেমিং একটি ফোন এবং ক্যামেরার দিকে বেস্ট কোয়ালিটির একটি ক্যামেরা পাচ্ছেন। এই বাজেটের মধ্যে এমন কনফিগার ফোন সাধারণত দেখা যায় না। তো আপনাদেরকে দিচ্ছে রেডমি এমন কম দামের মধ্যে এমন সব দারুণ ফিচার। চলুন জেনে নিই ফোনটি সম্পর্কে। ফোনটার ভেরিয়েন্ট হয় তিনটা, 4 128, 6 128 এবং 8 256। কালার হয় তিনটা, মিডনাইট ব্ল্যাক, ব্লু এবং গ্রিন। তো তিনটা কালার অনেক সুন্দর। ভাইরা নিয়েছে 6 128 এবং কালারটা নিয়েছে গ্রিন কালার। তো আপনাদের ফোনটাও দেখাবো এবং লুকটাও দেখাবো এবং ফোনটার পারফরমেন্স কিন্তু দারুণ, কেননা এই বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন মিডিয়াটেক G85 এর গেমিং প্রসেসর, 50 মেগাপিক্সেলের AI camera এবং ফোনটার ব্যাটারি পাচ্ছেন 5000 এম্পিয়ার এবং গেমিং করার জন্য কিন্তু মিডিয়াটেকের G85 এর প্রসেসরটা অনেক বেস্ট একটি প্রসেসর। তো আপনারা সবাই জানেন যে এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটি ফোন। 4 128-এর দাম মাত্র পাচ্ছেন 13,000 টাকা এবং 6 128 পাচ্ছেন মাত্র 14,000 টাকা এবং 8 256 পাচ্ছেন 16,300 টাকায়। তো আপনাদের কাছে অ্যাভেলেবল কালার এবং অ্যাভেলেবল ফোন আমরা কিন্তু দিতে পারি এবং একদম অফিসিয়াল এবং অথরাইজ প্রোডাক্ট, সম্পূর্ণভাবে অথরাইজ এবং অফিসিয়াল প্রোডাক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং আমরা একদম অফিসিয়াল এবং অথরাইজ প্রোডাক্ট সেল করে থাকি এবং প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল ফোন পাবেন। যে কোনো মডেল আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো একদম অফিসিয়াল ফোন, যেটা একদম অথরাইজ ফোন হবে এবং 1 বছর ওয়ারেন্টির সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমাদের কাছে পাবেন Oppo, Vivo, Realme, Tecno, Infinix যাবতীয় কিন্তু সম্পূর্ণ ফোন এবং একদম অফিসিয়াল ফোন। তো আপনাদের আবারও বলি, আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তো এই ফোনটি পেতে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো বিষয় নিয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং Redmi 13C কিন্তু ফোনটা কিন্তু অনেক সুন্দর একটি ফোন, অনেক হ্যান্ডি একটি ফোন এবং বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটি ফোন। এবং যারা 14-15 বাজেট করবেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। এবং এই ফোনটা এই বাজেটের মধ্যে আমি বলতে পারি যে বেস্ট একটি ফোন এবং হিউজ পরিমাণে আমরা সেল করেছি, কোনো রকম কমপ্লেন হয়নি, আসেনি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফোনটা নিঃসন্দেহে ভালো একটি ফোন। এবং এই ঈদে কিন্তু আমাদের এই ফোনটা হিউজ পরিমাণ সেল ছিল, যার কারণে এই ফোনটা নিয়ে আমরা একদম আপনাদেরকে একদম বলতে পারি যে ফোনটা অনেক ভালো একটি ফোন। তো আপনারা আসেন, দেখেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এবং সম্পূর্ণ অফিসিয়াল এবং অথরাইজ ফোন। তো আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ অফিসিয়াল এবং অথরাইজ ফোন বিক্রি করে থাকি এবং একদম অথরাইজ প্রোডাক্ট পেতে আমাদের সাথে আবারও যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং কম টাকায় ভালো ফোন পেতে অবশ্যই এই ফোনটি নিতে পারেন। এই ফোনটাতে 50 মেগাপিক্সেলের AI camera এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেলে, যা সেলফি তোলার কাজে অনেক ভালো একটি ক্যামেরা পাচ্ছেন। তো আমাদের কাছে সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট সম্পূর্ণ সকল ব্র্যান্ডের পাবেন। তো আপনারা আসেন, দেখেন, নেন এবং একদম অফিসিয়াল প্রোডাক্ট। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আপনাদের জন্য রইল ভালোবাসা এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।